হ্যালো ভিউয়ার্স, রাইস কুকারের হলুদ বাতি জ্বলে কিন্তু সুইচ দেওয়ার পরে যে লাল বাতি জ্বলবে সেটা জ্বলে না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। তো এই সমস্যাটা আমরা এখন সমাধান করব। বিভিন্ন কারণে সমস্যাটা হতে পারে। রাইস কুকারের ফিউজ নষ্ট হয়ে যেতে পারে, সুইচেও সমস্যা হতে পারে। তো প্রথমে আমরা একটা টেস্টার দিয়ে চেক করব এসির লাইনটা কোন টার্মিনাল দিয়ে লাইনটা আসছে, ফেজটা। তো আমরা টেস্টারটা ধরব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই টার্মিনালে ফেজটা আসছে। এখন আমরা এখান থেকে এই লাইনটা চলে গেল এই টার্মিনালে, এই টার্মিনালে ফেজটা আসে। এরপরে এই সুইচটা অন হওয়ার পরে এই টার্মিনালে ফেজটা আসে। এখন আমরা দেখব এই সুইচটা অন করার পরে এই টার্মিনালে ফেজটা আসে কি না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সুইচটা অন করার পরেও এই টার্মিনাল থেকে এই টার্মিনালে ফেজটা আসছে না, কিন্তু আসার দরকার ছিল। তো আমরা একটা সুইচটা একটু চাপ দিয়ে ধরে দেখি। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা অন করার পরে সিরিজ জ্বলছে এবং এই যে এইবার কিন্তু টেস্টার ঠিকই জ্বলছে। এইবার এই সুইচ থেকে এই সমস্যাটা হচ্ছে, এই যে এখন জ্বলে। এর আগে কিন্তু লাইনটা, এরপরে ওই যে মাঝে মাঝে লাইন দিচ্ছে, লাইনটা দিচ্ছে না সুইচ থেকে। এই যে এখানে ফেস আসে, এখানে ফেস আসে, কিন্তু এখানে ফেস নেই। সুইচটা অন করার পরেও ফেসটা এখানে আসছে না। আর যদি আপনাদের ফেসটা এই ফিউজের এই টার্মিনালে আসে, অর্থাৎ মনে করুন ফেসটা এই টার্মিনালে আসে, এরপরে যদি ফিউজটা ভালো থাকে তাহলে এই টার্মিনালে লাইনটা আসবে। এই যে তো ভিউয়ার্স এই টার্মিনালে ফেসটা আসবে যদি ফিউজ ভালো থাকে।
এরপরে আমাদের এই টার্মিনালে, এই টার্মিনালেও ফেজটা থাকবে সুইচ অন করার আগে, এবং এখানেও ফেজটা আছে, কিন্তু এই যে এই টার্মিনালে ফেজ এবং এই পাশে নিউট্রাল, তাই এখানে টেস্টার জ্বলবে না। এই যে যদি নিউট্রালটা এই পথে আসে এবং এখানে টেস্টার ধরলে ফেজটা পাবেন, এবং সুইচটা অন করার পরে এখানে টেস্টার ধরলে এই বাতি কিন্তু জ্বলবে না, অর্থাৎ নিউট্রালটা এই পাশ দিয়ে আসবে। যেহেতু সুইচে সমস্যা এবং সুইচটা যদি ঠিক মতো কাজ করে তাহলে এখানে টেস্টার দিলে টেস্টার জ্বলবে না, দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমাদের এই সুইচের সমস্যা, সুইচের সমস্যাটা আমাদের ঠিক করতে হবে। তো ভিউয়ার্স, এখন আমরা একটা সিরিজ কাগজ দিয়ে, মরিচা পড়ার কারণে লাইনটা পাচ্ছে না, আমরা সিরিজ কাগজ দিয়ে একটু ডলে মরিচাটা দূর করে দিব, তাহলেই লাইনটা পাবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে সিরিজ জ্বলছে এবং এখানে লাইনও পাবে। এই যে বাতি জ্বলে, এটা হলো হলুদ বাতি, এবং সুইচ অন করার পরে ও এটা সিরিজ জ্বলছে, তাই এই লাল বাতিটা জ্বলছে না। আমি সিরিজ বাদে ডাইরেক্ট কানেকশনে দিচ্ছি, তাহলে জ্বলবে। এই যে এখন ডাইরেক্ট সিরিজ বাদে ডাইরেক্ট লাইন দিলাম, অন করার পরে এই যে লাল বাতি জ্বলছে।